ডা জুবাইদা রহমান তারেক রহমানের স্ত্রী ও Khaleda Zia র পুত্রবধূ। দীর্ঘ সতেরো বছর পর নির্বাসিত জীবন ছেড়ে দেশে ফিরলেন। আলোচনা হওয়ার কথা ছিল সেটি নিয়ে, কেন এত বছর তাকে নির্বাসিত থাকতে হলো? কিন্তু আলোচনা তুঙ্গে, তিনি কি BNP রাজনীতিতে যুক্ত হবেন? শুরুতে চলেন কিছু হিসাব মিলানো যাক। এক, যখন নির্বাচন নিয়ে সরকার কোনো সুনির্দিষ্ট তারিখ বলছে না, আদৌ নির্বাচন হবে কিনা সেটি নিয়ে ধোঁয়াশা, ঠিক তখনই দেশে আসলেন ডক্টর জুবাইদা রহমান। দুই, তিনি রাজনীতিতে যুক্ত হবেন কিনা সেটি ক্লিয়ার করেননি BNP র শীর্ষ নেতারা।
ডাক্তার জুবাইদা রহমান উনি এসছেন, উনি ম্যাডামের সাথে এসছেন এবং এই তো শুরু না, এটা ওনাদের দেশ, ওনারা আসবেন, এটাই স্বাভাবিক।
তিন, সাধারণ নেতাকর্মীরা চান তিনি রাজনীতি করুক।
তার যোগ্যতা এবং মেধা দিয়ে।
আমাদের BNP কে অনেক শক্তিশালী করবে, ম্যাডামকে সহযোগিতা করবে।
এখন যদি এইসব বাদ দিয়ে সাধারণ কিছু চিন্তা করি, প্রথমত তিনি আগে কখনো রাজনীতি করেননি, তিনি একজন পেশাদার ডাক্তার। বলে রাখি, তিনি কিন্তু বিসিএস পরীক্ষায় প্রথম হয়েছিলেন, ছিলেন সরকারি ডাক্তার, পড়েছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে। অন্যদিকে পারিবারিকভাবে তার বাবার বংশ ও তার স্বামীর বংশ দুটোই রাজনীতির সাথে যুক্ত। তারেক রহমানের পরিবার সম্পর্কে তো সবারই জানা। তার বাবা ছিলেন নৌবাহিনীর প্রধান এবং পরবর্তীতে এরশাদ সরকারের অধীনে যোগাযোগ ও কৃষি মন্ত্রীর দায়িত্ব পালন করেন।
সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
বিশ্লেষকরা মনে করেছেন, জুবাইদা রহমান দেশে ফিরেছেন রাজনৈতিক কাজে, তবে আদৌ মাঠে রাজনীতিতে যুক্ত হবেন কিনা সেটি নিশ্চিত নয়।